গঙ্গাজলঘাটির দুর্লভপুর শ্রমিক ভবনে অন্যান্য বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে কালীপুজো। এবছর পুজোটি নবম বর্ষে পদার্পণ করেছে। পুজোর সমস্ত ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি রথীন ব্যানার্জি। শনিবার সন্ধ্যায় ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর শুভ উদ্বোধন করেন তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা সভাপতি তারাশঙ্কর রায় সহ জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক শীর্ষ নেতৃত্ব ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে SIR নিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলার মানুষের ভালো হোক, বাংলা বিরোধী মানুষজনদের শুভবুদ্ধির উদয় হোক। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আমেজ ও ধর্মীয় শ্রদ্ধার পরিবেশ। পুজো উপলক্ষে এলাকায় ভক্ত ও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
শ্রমিক ভবনেরই এক সদস্য, তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং একই সাথে স্মারক রয়েছে মাননীয় সাংসদ ও সভাপতি তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন। আমাদের পক্ষ থেকে ছোট্ট উপহার তুলে দিচ্ছেন মাননীয় রথীন বন্দ্যোপাধ্যায় মহাশয়। বাঁকুড়ার সেই ডোকরা।
আমাদের মাননীয় ঋতব্রতদা এবং অরূপদাকে আমরা বরণ করার জন্য আমাদের যে বোনেরা আছে তাদেরকে অনুরোধ করব, আমাদের বরণের কাজ চলবে, সাথে সাথে আমাদের যে অনুষ্ঠান সে অনুষ্ঠানের কাজও চলবে। আমাদের মাননীয় সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং বাঁকুড়া লোকসভার জনপ্রিয় সাংসদ অরূপদাকে আমরা বরণ করে নেব, তাকেও আমরা বরণ করে নেব। আছে বাঁকুড়া জেলার যুব সভাপতি সঞ্জয় মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকেও আমরা বরণ করে নেব। এবং বাঁকুড়া জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজকুমার সিংহ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকেও আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব আমাদের বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজকুমার সিংহ মহাশয়কে, প্রদীপ দা আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের সম্মানীয় সভাপতি প্রদীপ দাকেও আমরা মঞ্চে বসার অনুরোধ করব এবং প্রদীপ দাকে আমরা বরণ করে নেব। আমাদের বোনেরা, ছোট ছোট বোনেরা বরণের কাজ করছে। এরপর আমরা বরণ করে নিচ্ছি তালডাংরা জনপ্রিয় বিধায়ক ফাল্গুনী সিংহবাবুকে। এরপর আমরা বরণ করে নেব বাঁকুড়া সাংগঠনিক জেলা যুব সভাপতি সঞ্জয় মণ্ডল মহাশয়কে। আমি রথীন দাকে সামনে আসার অনুরোধ করব। আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমাদের বাঁকুড়ার কারুকার্য দিয়ে বরণ করে নেবেন আমাদের বাঁকুড়া।
আমাদের শ্রমিক ভবনের পুজো 9 বছরে পড়েছে। আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গ শ্রমিক সংগঠনের সাংসদ, তিনি 5 বছর আমাদের এখানে শ্রমিক ভবনের পুজো উদ্বোধন করতে এই বছর নিয়ে এলেন। আমাদের উদ্বোধনের পরেই আজকে প্রোগ্রাম আছে আমাদের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ড্যান্স প্রতিযোগিতা, এবং তারপরেই আমাদের জেলার যিনি জেলার নিয়েই গান করেন শুশুনিয়ার ছেলে, তার 2 ঘন্টার একটা প্রোগ্রাম আছে। তারপর কালকে তো আপনারা জানেন যে আমাদের সকাল 10টায় থেকে আমরা বাচ্চাদের জন্য ড্রয়িং কম্পিটিশন ব্যবস্থা করেছি সকাল 10টায়। আমরা প্রায় প্রথম ভেবেছিলাম 800 দিয়ে করব, সেটা 1000 পেরিয়ে যায়, কালকে 1200 পেরিয়ে যাচ্ছে। প্রায় 1300 ছেলে মেয়ে নিয়ে সকাল 10টায় কালকে আমাদের ড্রয়িং কম্পিটিশন আছে। এবং সেই সঙ্গে আমরা বাচ্চার গার্জেন যারা আসবে তাদের খাবারও ব্যবস্থা করছি, বাচ্চাদেরও খাবার ব্যবস্থা করছি।
কেমন লাগে বা কি বলবেন?
আমি একটু ব্যক্তিগতভাবে অসুস্থ আজকে, যে কারণে আমি সকালবেলা জেলায় এসেছি, অথচ রায়পুরে না যাওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু আমার একটু শারীরিক অসুস্থতার ফলে যাতায়াত করাটা এতটা ডাক্তার না করেছিলেন, এই জন্য আমি সকালবেলা না করি এখানে আসি। এই নিয়ে 5 বছর এলাম, আপনারাও দেখছেন, আপনাদের সঙ্গে দেখা হয়। রথিনের উদ্যোগে, দুর্লভপুর শ্রমিক ভবনের উদ্যোগে শ্যামা মায়ের আরাধনা নবম বর্ষ, আমারই এই নিয়ে 5 বার আসা হলো। চমৎকার পরিবেশ, মানে নালে আজকে এই 7 ঘন্টা যাতায়াত করাটা আমার পক্ষে একটু কঠিন, কিন্তু তা সত্ত্বেও গত 4 বছরের মতো এবারও আজকে আসতে পেরে ভালো লাগছে এখানে।
মঞ্চে একাধিক বক্তাদের কমেন্ট হয়েছে SIR নিয়ে। তো কি মনে করছেন এই বিধানসভা নির্বাচন?
দেখুন, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যেটা বলেছেন যে SIR হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। SIR এর দুটো অ্যাঙ্গেল রয়েছে। এটা যে প্রথমে এক হচ্ছে জেনুইন ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া, আর ব্যাকডোর দিয়ে এনআরসি করা, যে এনআরসিটা এমনি করা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এটা ক্লিয়ারলি বলে দিয়েছেন। এবং বিশেষ করে আমাদের রাজ্যে যে 2 মাসের মধ্যে একটা পূর্ণাঙ্গ SIR এর তালিকা অসম্ভব প্রায়, সেই দিকে বিহারের যে মডেল 65 লক্ষ নাম বাদ গেছে, এবার বাংলাকেও নাম বাদ দিতে চাইছে, কিন্তু বাংলায় ওদের এই মডেল সাকসেসফুল হবে না। বাংলায় কোনো জেনুইন ভোটারের নাম বাদ দিলে একেবারে নির্বাচন কমিশন অব্দি এই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে যাবেন।
আমাদের মানুষকে কি বলবেন, রাজ্যবাসীকে?
বাংলার মানুষ হচ্ছেন সুপ্রিম, তারা ঠিক করে ফেলেছেন কি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন, এটা সময়ের অপেক্ষা। ওই কোশ্চেন আমি যেটা বললাম, প্রশ্ন হচ্ছে বিজেপি 30-এর ওপরে থাকবে না নিচে, এটা বিধানসভা নির্বাচনের প্রশ্ন।